স্টিট ফুড বা রেস্টুরেন্টের স্টাইলে একটা হেলদি স্যুপের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই রেসিপিটা করার জন্য আপনার ঘরে থাকা কিছু উপকরণ, আর এখন যেহেতু শীতের সিজন, ভালো কিছু সবজি ব্যবহার করলে আপনি এই সুন্দর মজাদার একটা রেসিপি করে নিতে পারেন। তো আমি এখানে আসলে তিন রকমের সবজি নিচ্ছি, জাস্ট ফুলকপি, তারপরে বাঁধাকপি আর গাজর। আপনারা চাইলে এটার সাথে বিট, তারপরে ক্যাপসিকাম বা অন্য যে কোনো সবজি, বিনস এসবও ব্যবহার করতে পারেন। তো আমি একদম সরাসরি আপনাদেরকে চুলায় কীভাবে বসাচ্ছি সেটা দেখাচ্ছি। আমি এখানে একটা প্রেশার কুকারে করতেছি। আপনারা চাইলে যদি নর্মাল করতে চান তাহলে এক দেড় ঘন্টা আপনাকে এই সবজিটা ফুটিয়ে নিতে হবে। আর প্রেশার কুকারে যদি করেন তাহলে আপনার চার থেকে পাঁচটা সিটি দিলেই আপনার ইয়েটা সবজিটা একদমই নরম গলে যাবে, এরকম হয়ে যাবে আর কি। তো তার জন্য আমি শর্টকাটের জন্য প্রেশার কুকারে করতেছি। তো আমি এখানে ফুলকপি, গাজর, তারপরে বাঁধাকপি দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে মুরগির মাংস। আমি মুরগির মাংস পাঁচশো গ্রাম নিয়েছি। আমি একদম বুকের মাংস নিয়েছি, কিছু হাড়ও আছে, হাড় সহ আমি দিয়ে দিয়েছি। তা আপনারা চাইলে হাড় ছাড়াই মাংসটা দিতে পারেন। আর দিলাম পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ফালি করে কেটে তারপরে দিয়েছি। সাথে দিয়েছি একটু আদা বাটা, একটু লবণ, তারপরে পরিমাণ মতো পানি দিচ্ছি। আমি এখানে প্রায় আড়াই লিটারের মতো পানি দিয়েছি। আসলে পরিমাপ অনেক সময় হয় না অনেক কিছুর, তো আড়াই লিটার একসাথে দিয়ে দিয়েছে পানিটা। আমি কিন্তু ইচ্ছে করলে কম দিতে পারতাম, পরে যখন আমি প্রেশার কুকার থেকে এটাকে ঢালবো তখন কিন্তু আরেকটু গরম পানি অ্যাড করলে পারি, কিন্তু আমি এটা না করে আমি একসাথে দিয়ে দিয়েছি পানি। তো আপনারা এটা যতটুকু ইয়ে করবেন সেই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। তারপরে একটু ফিশ সস দিয়ে দিলাম। আর এখানে আমি ওয়েস্টার সস আর সয়া সস একসাথে করে রেখেছিলাম, তো এখানে সামান্য পরিমাণ সেটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা মিক্স হার্ব, এটা এখানে থাইম পাতা আছে, তারপরে কিছুটা অন্যান্য মিক্সড যে হার্বগুলো থাকে আর কি, বেসেল পাতা আছে, ওগুলো শুকানো আর কি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা আপনি যে কোনো সুপার শপে পাবেন এক্ষেত্রে। তো যদি এটা আপনার কাছে না থাকে, না দিলেও সমস্যা নেই, আপনি না দিলেও পারেন। তো আমি সবগুলোকে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দিয়ে আমি এটাকে জাস্ট পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। দেখুন আমার সবজিগুলো, মাংসগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে, সবজিগুলো ফুলকপি তো পুরো গলেই গেছে, এরকম একটা অবস্থা। তো আমি এটা একটা পাতিলে ঢেলে নেব এখন। আর এর ফাঁকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি রসুন ভেজে নিয়েছি, ধনে আর শুকনো মরিচ। শুকনো মরিচ আমি পরিমাণে কম দিচ্ছি, মাত্র তিনটে। এগুলাকে আমি একটু শুকনো খোলা যায় ভালো করে ভেজে নিয়েছি। ভেজে এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আর এখানে যেই স্যুপের যে মেন জিনিসগুলো লাগতেছে সেগুলো আমি রেডি করে নিচ্ছি। কর্নফ্লাওয়ার, ডিম আর হলো চিলি সস। চিলি সসটা ঝালটা না, এটা যেটা অনেকটা হট চিলি সস থাকে সেটা না, এটা মোটামুটি ঝাল কম যে চিলি সস, এটা সুইট চিলি সসও বলতে পারেন আপনি, সেটা নিয়েছি আমি। তো আপনারা কর্নফ্লাওয়ারটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন, যতটা আপনি থিকনেসটা যতটা বাড়াতে চান সেই অনুযায়ী দিবেন।
আমি দেখুন পাতিলের মধ্যে সেই সেদ্ধ করা সবজি, মুরগির মাংস সবটা ঢেলে নিয়েছি। এখন আমি এটার মধ্যে সেই চিলি সসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এটার সাথে কর্নফ্লাওয়ারটা গুলে রাখা কর্নফ্লাওয়ারটা মিশাবো। তো কর্নফ্লাওয়ারটা আপনারা আপনাদের ইচ্ছা মতো, আমি প্রথমে বলছি দিবেন থিকনেসের উপর, আপনারা যতটা থিকনেস চাইবেন সেই অনুযায়ী দিবেন। আমি থিকনেসটা কিন্তু অতটা বেশি করবো না, তো দেখবেন যে কতটা হয় আমারটা, তো আমি সেই অনুযায়ী করবো না। আপনাদের যদি এরকম ভালো লাগে তাহলে এরকম করে নিতে পারেন, আর এর চেয়ে বেশি করতে চাইলে আরেকটু কর্নফ্লাওয়ার আপনারা অ্যাড করে নিতে পারেন। আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। তো ডিমটা দেওয়ার পরে আপনার কিন্তু অনবরত এটা নাড়তে হবে, না হলে তো ডিমটা এক জায়গায় জমাট বেঁধে যাবে। তো এইভাবে ভালো করে নেড়ে নিচ্ছি। তো এই স্যুপটা কিন্তু খুব হেলদি। আপনি রাতে যদি অনেকে খেতে চায় না ভাত বা রুটি এই ধরনের কিছু খাবে না, তারা কিন্তু রাতে এক বাটি এরকম একটা স্যুপ যদি আপনি খেয়ে ফেলেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার মানে সমস্ত ভিটামিন আপনি পাচ্ছেন, বা আপনার দুর্বলতা লাগবে না, বা হেলদি থাকবেন। টোটাল কথা হলো যেটা, যারা হেলদি কিছু খেতে চান তাদের জন্য এই স্যুপটা ঠিক আছে। তো আবার অনেকে কিন্তু হেলদি যদি করতে চান তাহলে আপনারা কিছু সস অ্যাভয়েড করে দিতে পারেন, যে হ্যাঁ সসটা আমি দিব না, তাহলে আপনি না দিতেও পারেন। তো আমি সসটা দেওয়ার এটা কারণ হলো যেটা আসলে মুখের রুচিটা বাড়ায় বা খেতে অনেক সময় ভালো লাগে না, তো এটা টেস্ট মানে জাস্ট মুখের স্বাদের জন্য এগুলো করা আর কি। তো আমার স্যুপটা প্রায় হয়ে আসছে। তো এই পর্যায়ে কিন্তু আমি সেই যে মশলাটা করেছিলাম রসুন, ধনে আর শুকনো মরিচের, তার থেকে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটার যে এত সুন্দর একটা ফ্লেভার, আপনারা যদি এটা ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন। আর যদি বলেন যে না ভালো লাগে না তাহলে অ্যাভয়েড করতে পারেন সেটা। আমি জাস্ট এটার ফ্লেভারের জন্য এটা অ্যাড করেছি। আর নামানোর আগে জাস্ট ধনে পাতাটা দিয়ে আমি এটা নামিয়ে ফেলবো। আর এখানের জন্য আমি আসলে একটা সস, স্ট্রিট ফুডে দেখবেন যে একটা সস আপনাদেরকে অনেক সময় দেয় কাঁচামরিচের, তো সেই সসটা কীভাবে করে সেটা আমি আপনাদেরকে করে দেখাবো। এখানে জাস্ট একটু ভিনেগার নিব একটা বাটিতে, তারপরে কিছুটা কাঁচামরিচ কুচি আর একটু চিনি দিব, দিয়ে জাস্ট এটা নেড়ে মিশিয়ে দিলেই হয়ে যাবে। তো যারা আসলে চিনি অ্যাভয়েড করতে চান তারা জাস্ট কাঁচামরিচ ভিনেগার দিয়েও এটা করে নিতে পারেন। এটা জাস্ট ঝালের জন্য, বা আপনি যদি এটা ভালো লাগে অনেক সময় এটা কিন্তু খেতে স্যুপের সাথে যারা একটু ঝাল পছন্দ করে তাদের জন্য এটা। আর চিনিটা দেওয়ার কারণ হলো যে টক মিষ্টি যে একটা ব্যালেন্স করা আর কি, ঝাল টক মিষ্টি সবটা ব্যালেন্স করার জন্য চিনিটা আমি অ্যাড করেছি। তো আপনারা চাইলে না চাইলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। এখানে আমার স্যুপটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে এটার মধ্যে কোনো কিছু অ্যাড না করে এভাবে খেতে পারেন, একটু লেবুর রস দিয়ে অ্যাড করে খেয়ে নিতে পারেন। তো আমি স্যুপটা রেডি করে নিয়ে তার উপরে জাস্ট একটু যে মশলার গুঁড়োটা করেছিলাম সেটা একটু দিব, আর যে সসটা রেডি করেছি সেটা দিব, দিয়ে জাস্ট এ খেয়ে ফেলবো। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করতে পারেন, ভালো লাগলে আপনাদের সবার সাথে আপনারা খেতে পারেন। বাচ্চাদের জন্য করলে ঝালের পরিমাণটা কম দিয়ে করবেন। তো আমার স্যুপটা কেমন লাগলো সবাই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।